Hello guys, welcome back to my channel Rinkutamal ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি। তো আমি দেখো ঘুম থেকে উঠে গিয়েছি, এবার ব্রাশ করে নেব। আর এদিকে বাবা মাঠে থেকে অনেক সবজি এনেছে। তো এখানে আছে পুঁই শাক, আর এখানে আছে 3-4 রকম মিশিলি শাক আছে, তার মধ্যে কিছু করলা রয়েছে, আর এখানে আছে কুমড়ো ফুল আর ধনেপাতা। তো বাবা শাকটাগুলো বেছে নিচ্ছে বসে বসে। তো আমি এবারে ব্লগটা মাঝে করিনি। তো আমি যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবার আমরা চলে যাব ঘুরতে। তো আমার হাজব্যান্ড কাল বা পরশু বাড়ি চলে যাবে, তো বলছে চলো একবার ঘুরে আসি। এদিকে বাবুসোনাকেও রেডি করে দিয়েছি, বাবুসোনাকে নতুন জামাটা পরালাম, এটা আমার একটা ননদ দিয়েছিল। তো বাবুসোনা তো যখন নতুন জামা পরে খুবই খুশি হয়। আর এখানে আমি চুলটাও বেঁধে নিলাম, কারণ রাস্তায় যাব তো কোথায় কী হচ্ছে বলা যায় না, নদীও পেরোতে হবে। আর এখানে চশমাগুলো নিয়ে নিয়েছি তিনজনকে তিনটা, আর ও রেডি হয়ে গেছে, ও এখন খাচ্ছে চা। তো চলো আমরা বেরিয়ে পড়ি। তো এই দেখো আমরা বেরিয়েও পড়েছি। এই রাস্তাটা হলো আমাদের শাড়ি বাগানের রাস্তা, মানে যেটা মেন রোডে ওঠে। আর এই হলো আমার ভাই। তো এটা হলো আমার জেঠুর ছেলে, আমি ভাই বলেই ডাকি তাকে। আর আমার হাজব্যান্ড এই যে গাড়ি চালাচ্ছে, বাবুসোনা, আমি পিছনে বসে আছি। তো আমরা যাব প্রথমে মামা ভাগ্নে পাহাড়ে।
আমরা যখনই বাবার বাড়ি আসি তখনই যাওয়া সম্ভব হয় না বাজারে আর মামা ভাগ্নে পাহাড়ে। তো এবারে ভাবলাম যে মামা ভাগ্নে পাহাড়ে যাই, ঘুরে আসি বাবুসোনাকে নিয়ে।
আর পার্কে ঢুকবো না। আর এদিকে বাবুসোনা দাঁত দেখাচ্ছে আর টাটা করে দিচ্ছে সবাইকে। তো দেখো এখানে টাটা করবে বাবুসোনা, এই দেখো টাটা করে দিচ্ছে। তো বলতে বলতে আমরা চলে এলাম মামা ভাগ্নে পাহাড়ের কাছাকাছি। তো মামা ভাগ্নে পাহাড়ের এই যে সামনে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটে এই দেখুন মামা ভাগ্নে পাহাড়ের গেট। আর এদিকে দুই পাশে অনেক অনেক দোকান বসেছে, ফুচকা, বিভিন্ন রকম আইসক্রিম টাইসক্রিম। তো আমরা ভেতরে চলে যাচ্ছি, বাইকটাও ভেতরে নিয়ে যাচ্ছি, এক সাইডে আমরা দাঁড় করে দেবো। আর এখানে দুই পাশে দুটো খেলনার দোকান বসেছে। আর এই দিকটা হলো পার্ক, টিকিট কাউন্টার দেখালাম। আর এদিকে সমস্ত বাইক রয়েছে। তো বাইকটা রেখে দিয়েছে বাবুসোনা, ওর বাবাকে দৌড়ে গিয়ে ধরে নিল। আর এখানে আমি আমাদের দুবরাজপুরের শিব মন্দির যেটাকে বলা হয়, এই দেখো আমাদের দুবরাজপুরের শিব মন্দির, আমরা চলে এলাম। তো এরপর আমরা মন্দিরের ভেতরে যাব প্রণাম করতে। আর ওর বাবা প্রথমে বললো যে যাব না, কারণ জুতো খুলতে হবে, তাই জুতো হাতে দিয়ে হাত লাগাতে হবে তাই। তো বাবুসোনাকে ছেড়ে দিয়েছে, বাবুসোনা তো নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে। তোর বাবা ফোনটা এবার ধরে নিয়েছে, আমি আর বাবুসোনা ভেতরে গিয়ে প্রণাম করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ করবে না, আরও বাকি আছে। তো দেখো পুরো ভিডিওটা।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বোঝে না শুধু তুমি ছাড়া।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়ে হারায়।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বোঝে না শুধু তুমি ছাড়া।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
তো বন্ধুরা এখানে দেখো শিব মন্দিরে আমরা প্রণাম করে চলে এলাম। শেষমেশ ওর বাবা না থাকতে পারাতে জুতো খুলে পরে ভেতরে গেল। আর ওই সাইডেও একটা মন্দির রয়েছে, তো সেই মন্দিরে আরতি হচ্ছিল, কারণ আমাদের ওইখানে কিছুক্ষণ থাকতে থাকতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো ওই দেখুন মন্দিরে আরতি দিচ্ছে। তো আমি যাই হোক আমি এখানে মিউট করে রেখেছি, কারণ এখানে মানে মিউট করেছি এ কারণে যে চারিপাশে অনেক অনেক আওয়াজ আসছে, তো ভাবলাম যে কপিরাইট পড়ে যাবে তাই। তো আমরা এবারে চলে যাব বাবুর জন্য খেলনা কিনতে। তো এই যে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, খেলনার দোকানে চলে গেলাম। তো খেলনার দোকানে কি হয়েছে, বাবুকে খেলনা দেবো ভাবছিলাম। তো এখানে যে হাঁসগুলো পাওয়া যায় 40 টাকা করে বলছে, হাঁসগুলো পাম্প করা থাকে। তো সেই হাঁসগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। প্রথমে বাবু ডুগডুগি ধরেছিল, কিন্তু বাবুর আছে। তো আমরা এখনও বাজারের ভেতরে যাব, তাই কিনলাম না, পরে কিনবো বলে আমরা এই যে বেরিয়ে পড়লাম। তো যাই হোক এখানে একটা কথা বলে দিই, বাবু সোনাকে বলেছিলাম পরে কিনে দেবো, কিন্তু আমরা বাজারে কাজ সেরে পরে আমরা বাড়ি চলে গিয়েছি। তো বাবু সোনাকে কিছুই কিনে দিতে পারিনি, তার জন্য বাবু সোনা খুবই মন খারাপ। তো বাবুকে যাই হোক ওর বাবা তার পরের দিন এনে দিয়েছিল। তো খুবই খারাপ লেগেছিলো যে ওকে নিয়ে গেলাম, কিনে দিতে পারলাম না। এখানে দোকানে আমি একটা জিনিস কিনতে ঢুকেছিলাম, তো বাবু সোনা খুবই জ্বালাচ্ছে, এই দেখুন গেটে বসে পড়েছে। তো ওর বাবা কোনোরকম কলে নিল, ও আসতেই চাইছিল না, মানে যেখানে যেই দোকানে ঢুকছি গেটের কাছে গিয়ে বসে পড়ছে। আর এখানে দেখুন গাড়ি রাখা জায়গা আর কি, তো এখানে 5 টাকা দিয়ে গাড়ি রাখা হয়, কারণ গাড়ির সেফটি থাকে, ভয় থাকে না। তো আমরা জিনিসটা কেনা হয়ে গেছে, গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি ফুচকার দোকান। তো বাজারঘাটে এলে ফুচকাটা কেউ মিস করে? ফুচকা তো খেতেই হয়, আমি তো খাই, কেউ খাক না খাক। তো এই যে আমি ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকা খেয়েছিলাম 30 টাকার মতো, খুব বেশি খাইনি, কারণ আরও কিছু খাওয়ার বাকি ছিল। আর আমরা এবার চলে যাব মোমোর দোকানে, কারণ আমি আমাদের এখানে মোমো কোনোদিনই খাইনি। আমাদের ওইখানে মোমো সত্যি খুব সুন্দর খেতে লাগে। তো আজ আমি ফার্স্ট টাইম এখানে মোমো খাবো। তো এখানে ফুচকা আমার অনেকটাই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলে এলাম আমাদের এখানে গোগরুলে যেখানে বল খেলা মাঠটা আছে সেই সামনে একটা মানে গাড়ির মধ্যে রেস্টুরেন্টের মতো আর কি। তো এখানে মোমো বিক্রি হয়, খুব সুন্দর মোমো এগরোল করে। তো এই যে ভাই নিয়ে চলে আসছে 2 প্লেট মোমো আর একটা ওর এগরোল অর্ডার করেছিল। আমার হাজব্যান্ড মোমো খাবে না, তাই তার জন্য এগরোল। তো এখানে স্যুপ দিয়ে দিয়েছে একটা প্লেটে, সালাড দিয়েছে আর মোমো দিয়েছে 6টা মোমো, আর আমাদের ওখানে দেয় 7টা মোমো। তো এখানে 6টা মোমো দিয়েছে এই কারণে মোমোর সাইজগুলো সত্যি অনেকটাই বড়। তো আমি এই যে খেতে লেগে গিয়েছি, আর সত্যি খুবই গরম, আমি তো কামড় দিতেই পারছি না। তো এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
হ্যালো গাইস, তো এই যে বাড়ি চলে এসেছি। আর চুলের কি অবস্থা, আর বাবুসোনা খেলা করছে।
তো বন্ধুরা এখানে চাউমিন নিয়ে চলে এসেছিলাম পার্সেল করে এক প্লেট। তো এখানে বৌদির জন্য, মায়ের জন্য, ভাইয়ের বউয়ের জন্য। তো এই প্যাকেটে আছে, এটা ভাইয়ের বউয়ের জন্য নিয়ে যাবো, কারণ ওদের বাড়িতে ভাতের নিমন্ত্রণ আছে। তো এই যে চলে এলাম, ভাইয়ের ছেলে আমার ছেলে খেলা করছে, একই রকম দেখতে দুজনে। আর ভাইদের বাড়িতে পায়েস লুচি করেছি, কারণ আগামী দিন ভাইয়ের জন্মদিন, তো ভাই থাকবে না, বাইরে কাজে যাবে, তাই আজকে পায়েস লুচি করে ভাইকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে তিনজনে, নিচেই ভাত দিয়েছে। তো ভাত ভাইয়ের, আমার, আমার হাজব্যান্ডের, তো আমরা খেয়ে নেব। আর আমি ভয়েস দিচ্ছি, আমার বাবা একটা কাজ করছিল তাই ঠকঠক আওয়াজ হচ্ছিলো, তো কিছু মনে করবে না। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এলাম এই যে বাড়িতে। তো আজকে ব্লগটা ছিল এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কোনো জায়গায় ভুল থাকলে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।